করে থুইয়া যাই নিজেরাই আমরা একটা ওই করে যাও, ঠিক আছে, তোমাকে যদি মনে চায় তো তোমরা যাও।
হুম। এখন জোটে আইলে তো এই যে ধানের শীষ মার্কা যে দিব না, এটা তো ঠিক করছে নি বিএনপি।
হ্যাঁ,
বিএনপি গিয়ে জোটে টানি আনি যে মার্কা দিতে আছে না, এটা কি ঠিক করছে নি?
মার্কা দিছে, এই করে মার্কা তো আছে,
হ্যাঁ, তারা তো আইছে এই যে এই ধানের শীষের মার্কা দি ভোট করণের লাই,
তারা আইসে কা
হেতা করে আনছে।
আনছে, আহা আনছে, হেতা করে কইছে কত সিট কত সিট দিতে বলি, হেরা হেটা মানে না যে তোমরা এত সিটে দিবা, হেতারা মানে না, কয় না আমরা তিনশো সিটে আমাকে দিতে হইব।
হ্যাঁ, কে কয়?
যা করে আনছে
হ্যাঁ, হেতা সেই দলের নাম কি?
সেই দলের কি নাম কইতে পারতাম, যা করে আনছে এরা কয় আর কি, এরা কইছে যে না তোমাদের এত সিট দেবে, এরা কয় তাইলে আমরা নাই, না হইলে যাই তোমরা নিজেরা করো তোমাকে মার্কা দিয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো এটা অসুবিধা কি?
আর এই যে জামাতের জামাতালারা কিচ্ছে
যা কি করছে কে জানি। আর ধর এরা কইছে ঠিক আছে আমরা আলাদা দাঁড়াবো, আলাদা হেরা তিনশো সিটে ইয়ে করবো,
কম্পিটিশন করব।
কম্পিটিশন করবো, বলে হচ্ছে করো, তোমার স্বাধীনতা আছে, তুমি তিনশো পাঁচশো সিটে
হুম। তাহলে এই যে ইয়া আওয়ামী লীগের খবর কি? আওয়ামী লীগ কিরব?
আওয়ামী লীগের ইয়ে তো বাতিল করছে,
কে বাতিল করছে?
বাতিল করছে সরকার।
তো বাতিল করা কি ঠিক হয়েছে নি?
হেটা সরকারে না বুঝবো, হেরা বিএনপি বুঝবো কি বাতিল, এরা বুঝবো সরকার।
না না, সরকার। আচ্ছা।
এবং সরকার একটা হেডি কমিটি আছে না কোনটা শুনবো, কোনটা শুনবো না, হে ব্যাকের কথাই শুনবো, যার কথা শুনে যায় কয় হেতারা শুনে কইছে ঠিক আছে তোমরা তিনশো সিটে যদি পুরোটাতে দাঁড়াও দাঁড়াইতে আর অসুবিধা নাই।
হুম। তাহলে আপনি এত খবর কোনায় হান?
আমি শুয়ে শুয়ে আমার ব্যাগ মনে পড়ে যায়, এরা যায় আর আইয়ে
তো মনে পড়ে কোনায় কোনায় যায় কোনায় আইয়ে,
একবার আওয়ামী লীগে যায়, আবার বিএনপিতে যায়, আবার ওটা যায় ওটা যায়।
কিন্তু আপনি
তাতে আমরা বুঝতে পারছি জমাত তো জনগণ জমাত শেষ মাস লিখতে দিছে, আমি এই আমার আমি ব্যাক সিটে দাঁড়াবো,
হুম।
বলেছি তো দাঁড়াও, একটা তো চলে আসে, তো চলে আইয়া হেরা এখন কত সিটে দাঁড়ায় হেরা জানে।
হ্যাঁ, আপনি ভোট দিবেন নি?
কে
আপনি
ভোট নাগরিক অধিকার এটা তো দেওয়া উচিত।
উচিত নি না? কারে দিবেন?
কারণ দিয়ে এখন আল্লাহ জানে।
আগে ভাগে ঠিক করেন না।
না
কে?
না, এটা ঠিক করে না, এটা ঠিক করবো দেওয়ার আগ পর্যন্ত দেখবো যে কার পজিশন কি, এই এই পজিশন
হুম। না, আমার একখানা কন কারে দিবেন?
কারে। না না না, তোমারও কইতাম না, না
আমার আমারে কন, আমারে কইতেন না কিল্লাই? আমি তো কাউরে
হ্যাঁ, কার করে কওয়া ভোট কার করে কওয়া কই করা দরকার
না, মানে আমি তো কাউরে কইতেন না।
এটা করলে করা না। আমি কওয়া না কইলে কি গো, কইলে তো আমার কি করবো, এত কইলে কি হেতার কথা শুনবো নি।
হ্যাঁ, আচ্ছা, ও
আমার ইচ্ছা দেখবো যে ভোট
কার কি পজিশন?
কার কার কি পজিশন, সে পজিশন দিলে এর এই পজিশনে দিলে দিলে ওইতো এর ওইটা দিলে এই এই কাজ করতে হেতার দফাগুলা হেতে শুনবো।
আচ্ছা,
এরপরে দেখবো যে ভালো কথা কয়, ইসলামের কথা কয় বেশি, যে মানুষ ধর্মকর্ম করো, যার যার ধর্ম যে করো ঠিক আছে, যার যার ধর্ম যে যে করো, হিন্দু ধর্ম হিন্দুরা করো, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ করো, আর মুসলমান ধর্ম আর মুসলমান
হ্যাঁ। এখন হিন্দু করে কি দৌড়াই দিতাম নি আমরা?
না, হিন্দু ধর্ম হিন্দু করে তো দেখতাম না, এটা আঙ্গ তাইলে তো মুসলমান দৌড়ে দিব ওরা ওই দেশের তো, তাই ওটা জায়গা দেবে কোথায় আমরা।
ও ও মানে হেতারা মুসলমান দৌড়াই দিলে আমরা কোন জায়গা দিতাম কেন?
হ্যাঁ,
আচ্ছা, এর লেগা আমরা হিন্দু করে রায় দিয়াম।
হিন্দুদের তো রাখবো না আমরা। হিন্দুরা যদি ইচ্ছে করি তার স্বাধীনতা আছে, সে জায়গা ভালো যদি জায়গা ভারতে তো ভালো পজিশনে থাকতে পারে থাকবো, আর আমাকে দেশে তো যে পজিশন আছে পজিশন আছে,
হুম, আচ্ছা,
যারা ভালো যারা ভালোবাসে হেরে ভোট দিব তারা,
ঠিক আছে।
যারা হেরে উপকার করবে
তার মিছিলে যাবেন নি? মিছিলে
না। মিছিল মিছিলে যাইতেন না,
কারণটা কি? আপনি ভোট দিবেন, মিছিলে না গেলে,
মিছিল মিছিলে যাইতে কি কো দরকারটা কি? আছে তো ভোট দিতে যাইতে মিছিলে তো মিছিলি তো যায় ভোট দেওয়া হচ্ছে,
মিছিল না হইলে, হ্যাঁ, তা মিছিলে না গেলে আপনি কেমনে হইব?
কেন কেন হইবে এটা কি?
মিছিলে গেলে ভোট দেব ওই বলি। ব্যাকে মিছিলে আইয়ে কেউ আইয়ে টাকার লাই, কেউ আইয়ে পয়সার লাই, কেউ আইয়ে খাওয়ানোর লাই, যার যার উপকারের লাই, কেউ যার কেস করবো হল এগুলো যাওয়ানোর লাই, স্বার্থ, যার যার স্বার্থের লাই যাইবে, যায় মিছিলে।
হুম। হুম। ও, আপনার কোনো স্বার্থ নাই?
মিছিল না, আমার স্বার্থ নাই। আমি যেমন মুসলমানের স্বার্থ,
ও, হুম।
যার যার ধর্ম, হিন্দু ধর্ম হিন্দুরা করব, বৌদ্ধ ধর্ম বৌদ্ধরা করবো, অমুক ধর্ম খ্রিস্টান ধর্মরা খ্রিস্টান ধর্ম করবো।
আচ্ছা। হুম।
এটা ধর্ম এটা ইচ্ছার উপরে ভালো যেটা এটা এটা পয়সা নিয়ে।
আহ, ঠিক আছে।